আরে মিয়া, তুমি কত বড় মাওলানা হয়েছো, তুমি যত বড় জুব্বার টুপি পরো না কেন, যেই জায়গায় আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, দুনিয়ার সবচাইতে বড় জুলুম যেই জায়গায় তোমার আল্লাহকে অপমান করা হচ্ছে, ওই জায়গায় গিয়ে তুমি কেমন করে আল্লাহর শুকরিয়া আদায় করো?
আরে মিয়া, তুমি মাওলানা হয়েছো, তুমি যত বড় জুব্বা টুপি পরো না কেন, যেই জায়গায় আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, দুনিয়ার সবচাইতে বড় জুলুম যেই জায়গায় তোমার আল্লাহকে অপমান করা হচ্ছে, ওই জায়গায় গিয়ে তুমি কেমন করে আল্লাহর শুকরিয়া আদায় করো?
তুমি তো নামধারী মুসলমান, তোমার তো ঈমান ওই সময় চলে গেছে, ঠিক কি না?
তুমি তো নামধারী ঈমান ওই সময় চলে গেছে, ঠিক কি না?
আপনি এখন একটু ফেসবুক খোলেন না, আপনি দেখেন বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, এটা তারা কিসের স্বার্থে করে?
আপনি এখন একটু ফেসবুক খোলেন না, আপনি দেখেন বাংলাদেশের দল আছে, তারা কিসের স্বার্থে করে?
যতগুলো রাজনৈতিক দল আছে, পূজার সাথে, দুর্গা পূজার সাথে, হিন্দুদের পূজার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
যতগুলো রাজনৈতিক দল আছে, পূজার সাথে, দুর্গা পূজার সাথে, হিন্দুদের পূজার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
আপনি দেখেন, আপনি যেমন করে এখন হিন্দুদের পূজার ভিতরে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, তার মানে কি আল্লাহর সাথে শরীক করার জন্য আপনার অন্তরের ভিতরে অনেক খুশি?
আপনি দেখেন, আপনি যেমন করে এখন পূজার ভিতরে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, তার মানে কি আল্লাহর সাথে শরীক করার জন্য আপনার অন্তরের ভিতরে অনেক খুশি?
তারা পূজা করতেছে, আল্লাহর সাথে শরীক করতেছে, আল্লাহর সাথে শিরিক করতেছে, আপনার রবকে অপমান করতেছে।
তারা পূজা করতেছে, আল্লাহর সাথে শরীক করতেছে, আল্লাহর সাথে শিরিক করতেছে, আপনার রবকে অপমান করতেছে।
এই জায়গায় আপনার অন্তরের ভিতরে কি একটু কষ্ট লাগে না?
এই জায়গায় আপনার অন্তরের ভিতরে কি একটু কষ্ট লাগে না?
ওই জায়গায় গিয়ে আপনি তাদেরকে আরো উৎসাহ দিচ্ছেন, ওই জায়গায় গিয়ে তাদের সাথে আপনি হেসে হেসে কথা বলতেছেন।
ওই জায়গায় গিয়ে আপনি তাদেরকে আরো উৎসাহ দিচ্ছেন, ওই জায়গায় গিয়ে তাদের সাথে আপনি হেসে হেসে কথা বলতেছেন।
আরে ফেসবুকে ঢুকলেই তো দেখা যায় কত রকম বক্তব্য যে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, পূজা অর্চনা আপনারা করেন, আপনাদের আমি সহযোগিতা করব।
আরে ফেসবুকে ঢুকলেই তো দেখা যায় কত রকম বক্তব্য যে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, পূজা অর্চনা আপনারা করেন, আপনাদের আমি সহযোগিতা করব।
এমনকি এমনও বক্তব্য এসেছে যে পূজা আর রোজা নাকি একই কথা, নাউজুবিল্লাহ বলেন না।
এমনকি এমন বক্তব্য এসেছে যে পূজা রোজা নাকি একই কথা, নাউজুবিল্লাহ বলেন না।
তারা পূজায় ওই জায়গায় গিয়ে তারা বলে যে এই পূজার এই জায়গায় আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায়।
তারা পূজায় ওই জায়গায় গিয়ে তারা বলে যে পূজার এই জায়গায় আমরা আসতে পেরেছি, দুনিয়ার ভিতরে বর্তমান জামানার ভিতরে আমরা হয়তো মনে করতে পারি যে আমরা যারা ঈমান এনেছি, ঈমান আনার পরে আমরা তো মুশরিকের ধারে কাছেও যাব না, আমরা তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, এক আল্লাহকে আমরা স্বীকৃতি দিয়েছি, আমরা এটা মনে করি না যে আমরা ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে স্বীকার করি, তাহলে আমরা কেন মুশরিক হব?
বর্তমান দুনিয়ার ভিতরে, বর্তমান জামানার ভিতরে আমরা হয়তো মনে করতে পারি যে আমরা যারা ঈমান এনেছি, ঈমান আনার পরে আমরা তো মুশরিকের ধারে কাছেও যাব না, আমরা তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করি, এক আল্লাহকে আমরা স্বীকৃতি দিয়েছি, আমরা এটা মনে করি না যে আমরা ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহকে স্বীকার করি, তাহলে আমরা কেন মুশরিক হব? আমরা তো কখনোই শিরিক করতে পারবো না।
আমরা তো কখনোই শিরিক করতে পারবো না।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে, রব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে স্পষ্টভাবে বলে দিয়েছে, রব্বুল আলামিন বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
দুনিয়ার ভিতরে এমন কিছু মানুষ আসবে যারা ঈমান আনার পরে ওই সকল মানুষগুলো আল্লাহর সাথে শিরিক করবে।
দুনিয়ার ভিতরে এমন কিছু মানুষ আসবে যারা ঈমান আনার পরে ওই সকল মানুষগুলো আল্লাহর সাথে শিরিক করবে।
ঈমান আনার পরে ওই সকল মানুষগুলো আল্লাহর সাথে শরীক করবে।
ঈমান আনার পরে ওই সকল মানুষগুলো আল্লাহর সাথে শিরিক করবে।
এইটার উদাহরণটা যদি আপনি বর্তমান সমাজ থেকে নিতে চান, বর্তমান দেশের ভিতরে দেশের প্রেক্ষাপটটা দেখেন, এমন কিছু মানুষ, টুপি জুব্বাওয়ালা মানুষ, তারা মূর্তি পূজার সামনে গিয়ে আবার ওই জায়গায় আলহামদুলিল্লাহ বলে।
এইটার উদাহরণটা যদি আপনি বর্তমান সমাজ থেকে নিতে চান, বর্তমান দেশের ভিতরে দেশের প্রেক্ষাপটটা দেখেন, এমন কিছু মানুষ, টুপি জুব্বাওয়ালা মানুষ, তারা মূর্তি পূজার সামনে গিয়ে আবার ওই জায়গায় আলহামদুলিল্লাহ বলে।
এমন কিছু মানুষ রয়েছে তারা মূর্তি পূজা হয় ওই জায়গায় গিয়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করে।
এমন কিছু মানুষ রয়েছে তারা মূর্তি পূজা হয় ওই জায়গায় গিয়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করে।
আরে মিয়া, তুমি কত বড় মাওলানা হয়েছো, তুমি যত বড় জুব্বার টুপি পরো না কেন, যেই জায়গায় আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, দুনিয়ার সবচাইতে বড় জুলুম যেই জায়গায় তোমার আল্লাহকে অপমান করা হচ্ছে, ওই জায়গায় গিয়ে তুমি কেমন করে আল্লাহর শুকরিয়া আদায় করো?
আরে মিয়া, তুমি কত বড় মাওলানা হয়েছো, তুমি যত বড় জুব্বা টুপি পরো না কেন, যেই জায়গায় আল্লাহর সাথে শিরিক করা হচ্ছে, দুনিয়ার সবচাইতে বড় জুলুম যেই জায়গায় তোমার আল্লাহকে অপমান করা হচ্ছে, ওই জায়গায় গিয়ে তুমি কেমন করে আল্লাহর শুকরিয়া আদায় করো?
তুমি তো নামধারী মুসলমান, তোমার তো ঈমান ওই সময় চলে গেছে, ঠিক কি না?
তুমি তো নামধারী ঈমান ওই সময় চলে গেছে, ঠিক কি না?
আপনি এখন একটু ফেসবুক খোলেন না, আপনি দেখেন বাংলাদেশের যতগুলো রাজনৈতিক দল আছে, এটা তারা কিসের স্বার্থে করে?
আপনি এখন একটু ফেসবুক খোলেন না, আপনি দেখেন, বাংলাদেশের রাজনৈতিক দল আছে, তারা কিসের স্বার্থে করে?
যতগুলো রাজনৈতিক দল আছে, পূজার সাথে, দুর্গা পূজার সাথে, হিন্দুদের পূজার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
যতগুলো রাজনৈতিক দল আছে, পূজার সাথে, দুর্গা পূজার সাথে, হিন্দুদের পূজার সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই।
আপনি দেখেন, আপনি যেমন করে এখন হিন্দুদের পূজার ভিতরে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, তার মানে কি আল্লাহর সাথে শরিক করার জন্য আপনার অন্তরের ভিতরে অনেক খুশি?
আপনি দেখেন, আপনি যেমন করে এখন পূজার ভিতরে গিয়ে তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, তার মানে কি আল্লাহর সাথে শরীক করার জন্য আপনার অন্তরের ভিতরে অনেক খুশি?
তারা পূজা করতেছে, আল্লাহর সাথে শরিক করতেছে, আল্লাহর সাথে শিরিক করতেছে, আপনার রবকে অপমান করতেছে।
তারা পূজা করতেছে, আল্লাহর সাথে শরীক করতেছে, আল্লাহর সাথে শিরিক করতেছে, আপনার রবকে অপমান করতেছে।
এই জায়গায় আপনার অন্তরের ভিতরে কি একটুও কষ্ট লাগে না?
এই জায়গায় আপনার অন্তরের ভিতরে কি একটু কষ্ট লাগে না?
ওই জায়গায় গিয়ে আপনি তাদেরকে আরো উৎসাহ দিচ্ছেন, ওই জায়গায় গিয়ে তাদের সাথে আপনি হেসে হেসে কথা বলতেছেন।
ওই জায়গায় গিয়ে আপনি তাদেরকে আরো উৎসাহ দিচ্ছেন, ওই জায়গায় গিয়ে তাদের সাথে আপনি হেসে হেসে কথা বলতেছেন।
আরে ফেসবুকে ঢুকলেই তো দেখা যায় কত রকম বক্তব্য যে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, পূজা অর্চনা আপনারা করেন, আপনাদের আমি সহযোগিতা করব।
আরে ফেসবুকে ঢুকলেই তো দেখা যায় কত রকম বক্তব্য যে আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, পূজা আপনারা করেন, আপনাদের আমি সহযোগিতা করবো।
এমনকি এমনও বক্তব্য এসেছে যে পূজা আর রোজা নাকি একই কথা, নাউজুবিল্লাহ বলেন না।
এমনকি এমনও বক্তব্য এসেছে যে পূজা রোজা নাকি একই কথা, নাউজুবিল্লাহ বলেন না।
তারা পূজায় ওই জায়গায় গিয়ে তারা বলে যে এই পূজার এই জায়গায় আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি।
তারা পূজায় ওই জায়গায় গিয়ে তারা বলে যে পূজার এই জায়গায় আমরা আসতে পেরেছি, এই জন্য আল্লাহর শুকরিয়া আদায় করি।
কি পরিমাণ গোমরাহির ভিতরে থাকলে যেই জায়গায় আপনার রবকে অস্বীকৃতি তারা জানাচ্ছে, প্রকাশ্যে বাবা তারা আপনার সাথে শিরিক করতেছে, আপনার রবকে ওই জায়গায় অপমান করতেছে, ওই জায়গায় গিয়ে আপনি আবার আল্লাহরই শুকরিয়া আদায় করেন এবং হেসে হেসে তাদের সাথে কথা বলেন।
কি পরিমাণ গোমরাহির ভিতরে থাকলে যেই জায়গায় আপনার রবকে অস্বীকৃতি তারা জানাচ্ছে, প্রকাশ্যে তারা আপনার সাথে শিরিক করতেছে, আপনার রবকে ওই জায়গায় অপমান করতেছে, ওই জায়গায় গিয়ে আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন এবং হেসে হেসে তাদের সাথে কথা বলেন।
আল্লাহর কোরআনের ভিতরে স্পষ্ট আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, কাফের আর মুশরিকরা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না।
আল্লাহর কোরআনের ভিতরে স্পষ্ট আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, কাফের আর মুশরিকরা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না।
আর এই যে হিন্দুদের যেই দুর্গা পূজাগুলো হয়, এই পূজার সাথে মুসলমানদের কোনো সম্পৃক্ততা নাই।
আর এই যে হিন্দুদের যে দুর্গা পূজাগুলো হয়, এই পূজার সাথে মুসলমানদের কোনো সম্পৃক্ততা নাই।
তাহলে ওই পূজার ভিতরে গিয়ে আপনি কিসের জন্য যান?
তাহলে ওই পূজার ভিতরে গিয়ে আপনি কিসের জন্য যান?
আপনার তাহলে উদ্দেশ্যটা কোথায়?
আপনার তাহলে উদ্দেশ্যটা কোথায়?
আপনি কি একটা ভোটের জন্য, আপনি ক্ষমতার জন্য আপনার ইমানটাকে বিকিয়ে দিচ্ছেন?
আপনি কি একটা ভোটের জন্য, আপনি ক্ষমতার জন্য আপনার ইমানটাকে বিকিয়ে দিচ্ছেন?
আরে মিয়া, একটা ভোট পেয়ে আপনি ক্ষমতা পেয়ে আপনার যদি ইমান চলে যায়, এই ভোট আর ক্ষমতা দিয়ে আপনি কি করবেন?
আরে মিয়া, একটা ভোট পেয়ে আপনি ক্ষমতা পেয়ে আপনার যদি ইমান চলে যায়, এই ভোট আর ক্ষমতা দিয়ে আপনি কি করবেন?
যেই জায়গায় আপনার ইমান চলে যাচ্ছে, আপনার রবকে অপমান করা হচ্ছে, আপনি তাদের কাছ থেকে ভোটের আশায়, ক্ষমতার আশায় আপনি তাদের কাছে গিয়ে, তার মানে তো বোঝা যাচ্ছে আপনি আপনার ইমানটাকে বিক্রি করে দিয়ে তাদের কাছ থেকে ভোট আর ক্ষমতা ক্রয় করছেন।
যেই জায়গায় আপনার ইমান চলে যাচ্ছে, আপনার রবকে অপমান করা হচ্ছে, আপনি তাদের কাছ থেকে ভোটের আশায়, ক্ষমতার আশায় আপনি তাদের কাছে গিয়ে, তার মানে তো বোঝা যাচ্ছে আপনি আপনার ইমানটাকে বিক্রি করে দিয়ে তাদের কাছ থেকে ভোট আর ক্ষমতা ক্রয় করছেন।
এই ভোট আর ক্ষমতা ক্রয় করে তো আপনার ন্যূনতম কোনো লাভ নাই।
এই ভোট আর ক্ষমতা ক্রয় করে তো আপনার কোনো লাভ নাই।
আপনি হিন্দুদের পূজাতে গিয়ে তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনি তাদের সাথে তাদের মন জয় করছেন, আর আপনি মনে করছেন ইসলামের অনেক বড় উপকার করে ফেলেছেন।
আপনি হিন্দুদের পূজাতে গিয়ে তাদের সাথে মিষ্টি মিষ্টি কথা বলে আপনি তাদের সাথে তাদের মন জয় করছেন, আর আপনি মনে করছেন ইসলামের অনেক বড় উপকার করে ফেলেছে।
তাদের পূজায় গিয়ে আপনি দেখেন না, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখেন, আপনার কয়টা অনুষ্ঠানে মুসলিমদের কয়টা ঈদে একজন হিন্দু নেতা বা অন্য ধর্মের একজন নেতা এসে আপনাদেরকে সাধুবাদ জানায়?
পূজায় গিয়ে আপনি দেখেন না, বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখেন, আপনার কয়টা অনুষ্ঠানে মুসলিমদের কয়টা ঈদে একজন হিন্দু নেতা বা অন্য ধর্মের একজন নেতা এসে আপনাদেরকে সাধুবাদ জানায়?
এমনকি একটা উদাহরণ আমাকে দেখাতে পারবেন?
এমনকি একটা উদাহরণ আমাকে দেখাতে পারবেন?
এমন একটি উদাহরণ কিন্তু নাই যে মুসলিমদের কোনো অনুষ্ঠানে বিধর্মীদের কোনো নেতা, বিধর্মীদের কোনো মানুষ এসে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে আর আপনাকে সাধুবাদ জানাচ্ছে যে আপনারা করেন, আমরা আপনাকে সাহায্য করতেছি।
এমন একটি উদাহরণ কিন্তু নাই যে মুসলিমদের কোনো অনুষ্ঠানে বিধর্মীদের কোনো নেতা, বিধর্মীদের কোনো মানুষ এসে আপনাকে শুভেচ্ছা জানাচ্ছে, আপনাকে সাধুবাদ জানাচ্ছে যে আপনারা করেন, আমরা আপনাকে সাহায্য করতেছি।
এমন একটা দৃষ্টান্ত কিন্তু দুনিয়াতে দেখাতে পারবেন না।
এমন একটা দৃষ্টান্ত কিন্তু দুনিয়াতে দেখাতে পারবেন না।
তাহলে আপনি কেমন মুসলমান হয়েছেন?
তাহলে আপনি কেমন মুসলমান হয়েছেন?
তাদের পূজাতে গিয়ে আপনি তাদেরকে সাধুবাদ জানান, তাদেরকে শুভেচ্ছা জানান।
তাদের পূজাতে গিয়ে আপনি তাদেরকে সাধুবাদ জানান, তাদেরকে শুভেচ্ছা
আপনি যে দলের যে মতের লোক হোক না কেন, এটা আমার কিছু যায় আসে না।
আপনি যে মতের লোক হোক না কেন, এটা আমার কিছু যায় আসে না।
এখন এই বক্তব্যের পর অনেকেই বলবে হুজুর হয়তো এই দলের বিপরীতে কথা বলতেছে, হুজুর হয়তো দাড়ি টুপি পাঞ্জাবিওয়ালাদের বিপরীতে কথা বলতেছে।
এখন এই এই দলের বিরুদ্ধে কথা বলতেছে, হুজুর হয়তো দাড়ি
আরে ভাই, আমি কেন বলবো?
আরে ভাই আমি কেন বলবো?
আপনি প্রকাশ্যে শিরকের সাথে লিপ্ত হচ্ছেন, আপনার ঈমান চলে যাচ্ছে।
আপনি প্রকাশ্যে শিরকের সাথে লিপ্ত হচ্ছেন, আপনার ঈমান চলে যাচ্ছে।
তাহলে আপনার ঈমানই যদি না থাকে, এই ক্ষমতা আর এই ভোট দিয়ে আমি কি করব ভাই?
আপনার ঈমানই যদি না থাকে, এই ক্ষমতা আর এই মুহূর্তে আমি কি করবো ভাই?
আমার ঈমানই নাই, আমি তো মুসলিমদের কাতারেই থাকছি না।
আমার ঈমানই নাই, আমি তো মুসলিমদের কাতারেই থাকছি না।
যেই জায়গায় আপনার রব আপনাকে সৃষ্টি করেছে, আপনার রবের প্রকাশ্য অপমান তারা করতেছে, আর আপনি তাদেরকে গিয়ে সাধুবাদ জানাচ্ছেন, তাদের সাথে মিষ্টি মিষ্টি হেসে হেসে কথা বলতেছেন।
যেই জায়গায় আপনার রব আপনাকে সৃষ্টি করেছে, আপনার রবের প্রকাশ্য অপমান তারা করতেছে, আর আপনি তাদেরকে গিয়ে সাধুবাদ জানাচ্ছেন, তাদের সাথে মিষ্টি মিষ্টি হেসে হেসে কথা বলতেছেন।
কেন? আগে তো এরকম হয় নাই।
কেন আগে তো এরকম হয় নাই?
আপনার পূর্ববর্তী তো অনেক মানুষ দুনিয়াতে এসেছিল।
আপনার পূর্ববর্তী তো অনেক মানুষ দুনিয়াতে এসেছিল।
আমাদের নবী রাসূলরা, আমাদের আদি পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি মূর্তি পূজার বিপরীতে কথা বলার কারণে অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছিল, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি পূজার বিপরীতে কথা বলার জন্য তাকে এত পরিমাণ প্রহার করেছে যে প্রহার করতে করতে তাকে অজ্ঞান করে ফেলেছে।
আমাদের নবী রাসূলরা, আমাদের আদি পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মূর্তি পূজার বিপরীতে কথা বলার কারণে অগ্নিকুণ্ডে নিক্ষেপ হয়েছিল। হযরত নূহ আলাইহিস সালাম মূর্তি পূজার বিপরীতে কথা বলার জন্য তাকে এত পরিমাণ প্রহার করেছে যে প্রহার করতে করতে তাকে অজ্ঞান করে ফেলেছে।
আমাদের রাসূলের উপরে এত পরিমাণ প্রহার করেছে, শরীর থেকে রক্ত ঝরিয়ে দিয়েছে।
আমাদের রাসূলের উপরে এত পরিমাণ প্রহার করেছে, শরীর থেকে রক্ত ঝরিয়ে দিয়েছে।
হে মানতাম আপনি তাদের পূজা মণ্ডপে গিয়ে আপনি এই উদ্দেশ্যে গিয়েছেন যে আপনি তাদেরকে বোঝাবেন, এক তাওহীদের বাণী তাদের সামনে প্রকাশ করে বলবেন যে আপনারা যে এই কাজটা করতেছেন এইটা আপনারা ভুল করতেছেন, আপনারা তাওহীদের বাণী গ্রহণ করেন, ইসলামের দ্বীনের ভিতরে ফিরে আসেন।
হে মানতাম আপনি তাদের পূজা মণ্ডপে গিয়ে আপনি এই উদ্দেশ্যে গিয়েছেন যে আপনি তাদেরকে বোঝাবেন, এক তাওহীদের বাণী তাদের সামনে প্রকাশ করে বলবেন যে আপনারা যে এই কাজটা করতেছেন এটা আপনারা ভুল করতেছেন, আপনারা তাওহীদের বাণী গ্রহণ করেন, ইসলামের দ্বীনের ভিতরে ফিরে আসেন, যদি এই বাণীটা আপনি প্রচার করতেন তাহলে বুঝতাম হ্যাঁ আপনি ঠিকের ভিতরে আছেন।
যদি এই বাণীটা আপনি প্রচার করতেন তাহলে বুঝতাম হ্যাঁ আপনি ঠিকের ভিতরে আছেন, কিন্তু আপনার তো এই সাহস নাই।
কিন্তু আপনার তো এই সাহস নাই।
তাদের পূজা মণ্ডপে গিয়ে আপনার তো এই কথা বলার সাহস নাই যে আপনারা যে এই যে রবের সাথে অপমান করতেছেন, আমাদের রবকে আপনি অপমান করতেছেন, এইটা আপনি কইরেন না।
তাদের পূজা মণ্ডপে গিয়ে আপনার এই কথা বলার সাহস নাই আপনারা যে এই রবের সাথে অপমান করতেছেন, আমাদের রবকে আপনি অপমান করতেছেন, এটা আপনি করেন না।
এই জায়গা থেকে ফিরে এসে আপনি তাওহীদের বাণী গ্রহণ করেন, এক আল্লাহর ইবাদত গ্রহণ করেন, এইটা তো আপনি বলার সাহস নাই।
এই জায়গা থেকে ফিরে এসে আপনি তাওহীদের বাণী গ্রহণ করেন, এক আল্লাহর ইবাদত গ্রহণ করেন, এইটা তো আপনি বলার সাহস নাই।
তাহলে কেমন করে আপনি মুসলমান হয়ে, হ্যাঁ এখন আপনারা অনেকেই বলবেন যে দেশের ভিতরে থাকলে যখন দেশের ক্ষমতা হাতে আসবে তাদেরকে তো সাহায্য সহযোগিতা করতে হবে।
কেমন করে আপনি মুসলমান হয়ে, হ্যাঁ এখন আপনারা অনেকেই বলবেন যে দেশের ভিতরে থাকলে যখন দেশের ক্ষমতা হাতে আসবে তাদেরকে তো সাহায্য সহযোগিতা করতে হবে।
হ্যাঁ আমি মানছি, তাদেরকে আপনি অবশ্যই হেল্প করবেন, কিন্তু দেশের ক্ষমতা তো এখন আপনাদের হাতে যায় নাই।
হ্যাঁ আমি মানছি, তাদেরকে আপনি অবশ্যই হেল্প করবেন, কিন্তু দেশের ক্ষমতা তো এখন আপনাদের হাতে যায় নাই।
দেশের ক্ষমতায় তো লোক আছে, এখনো তো আপনাদের হাতে যায় নাই।
দেশের ক্ষমতায় তো লোক আছে, এখনো তো আপনাদের হাতে যায় নাই।
তাহলে এত অতি রঞ্জিত হয়ে কেন আপনাদেরকে হিন্দুদের পূজাতে যেতে হবে?
তাহলে এত রঞ্জিত হয়ে কেন আপনাদেরকে হিন্দুদের পূজাতে যেতে হবে?
তাদের সাথে গিয়ে আপনাকে বসতে হবে, কথা বলতে হবে, মিষ্টি মিষ্টি সুরে আবার শুভেচ্ছাও জানাতে হবে।
তাদের সাথে গিয়ে আপনাকে বসতে হবে, কথা বলতে হবে, মিষ্টি মিষ্টি শুভেচ্ছা জানাতে হবে।
এমনকি এত পরিমাণ আপনার বিবেক বিগড়ে গিয়েছে, ওই জায়গায় গিয়ে পূজা হচ্ছে এবং তারা বলে যে এই পূজা মণ্ডপে আসতে পেরে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
এমনকি এত পরিমাণ আপনার বিবেক বিগড়ে গিয়েছে, ওই জায়গায় গিয়ে পূজা হচ্ছে এবং তারা বলে পূজা মণ্ডপে আসতে পেরে আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
নাউজুবিল্লাহ বলেন না।
নাউজুবিল্লাহ বলেন না।
পূজা মণ্ডপে গিয়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করছে, যেই জায়গায় আপনার আল্লাহকেই অপমান করা হচ্ছে।
পূজা মণ্ডপে গিয়ে তারা আল্লাহর শুকরিয়া আদায় করছে, যেই জায়গায় আপনার আল্লাহকে অপমান করা হচ্ছে।
কি পরিমাণ বিকৃতি মানসিকতা হলে এবং কি পরিমাণ ক্ষমতালোভী হলে একটা ভোটের জন্য গিয়ে আপনি আপনার ইমানটাকে বিকিয়ে দিচ্ছেন।
কি পরিমাণ বিকৃতি মানসিকতা হলে এবং কি পরিমাণ হলে একটা ভোটের জন্য গিয়ে আপনি আপনার ইমানটাকে বিকিয়ে দিচ্ছেন।
এইটা বর্তমান আপনি ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পারবেন।
এটা বর্তমান আপনি ফেসবুক ইউটিউব খুললেই দেখতে পারবেন।
প্রতিটা দল, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, আর যাই বলেন, আপনি প্রতিটা দলের মানুষ এই কাজগুলো করতেছে।
প্রতিটা দল, জামাত ইসলাম বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, আর যাই বলেন, প্রতিটা দলের মানুষ এই কাজগুলো
আপনি ইতিহাস ঘাটেন, দেলোয়ার হোসেন সাঈদীর আপনি রাজনীতি ঘাটেন, দেখবেন তিনি কখনোই এই ধরনের কাজের সাথে কখনোই সম্পৃক্ততা ছিল না।
আপনি ইতিহাস ঘাটেন, দেলোয়ার হোসেন সাঈদীর আপনি রাজনীতি ঘাটেন, দেখবেন তিনি কখনোই এই ধরনের কাজের সাথে কখনোই সম্পৃক্ততা ছিল না।
এবং সবসময় তিনি যত জায়গায় বক্তব্য দিয়েছে তিনি স্পষ্টভাবে বলেছে যে হাজারো কোটিবার লক্ষবার আমি বলি, হিন্দুদের দুর্গা পূজার সাথে মুসলমানদের চুল পরিমাণ কোনো সম্পর্ক নাই।
এবং সবসময় তিনি যত জায়গায় বক্তব্য দিয়েছে তিনি স্পষ্টভাবে বলেছে যে হাজারো কোটিবার লক্ষবার আমি বলি, হিন্দুদের দুর্গা পূজার সাথে মুসলমানদের চুল পরিমাণ কোনো সম্পর্ক নেই।
কিন্তু আপনি আর এখন কি রাজনীতি করেন যে আপনার ইমানটাকে ছেড়ে দিয়ে ইমান থাকুক আর না থাকুক ক্ষমতা আমাকে যেতেই হবে।
কিন্তু আপনি আর এখন কি রাজনীতি করেন, আপনার ইমানটাকে ছেড়ে দিয়ে ইমান থাকুক আর না থাকুক আমাকে যেতেই হবে।
আরে ভাই, এই ক্ষমতা দিয়ে আপনি কি করবেন?
আরে ভাই, এই ক্ষমতা দিয়ে আপনি কি করবেন?
আপনার ইমান যদি আপনার কাছে না থাকে, ইমান যদি চলে যাচ্ছে, আপনি যদি মুশরিকের কাতারে চলে যান, এটা সর্বসম্মতিক্রমে।
আপনার ইমান যদি আপনার কাছে না থাকে, ইমান যদি চলে যাচ্ছে, আপনি যদি মুশরিকের কাতারে চলে যান, এটা সর্বসম্মতিক্রমে।
আপনি শোনেন, এই যে আমি কথাগুলো বলতেছি, এটা কিন্তু আমার কোনো মত না, পুরো পৃথিবীর যত স্কলার রয়েছে সর্বসম্মতিক্রমে যে কোনো মুসলমান যদি হিন্দুদের কোনো পূজাতে শুভেচ্ছা জানায় তাহলে অবশ্যই সে শিরিক করেছে এবং সে হারাম কাজ করেছে, সে স্পষ্ট হারাম কাজ করেছে।
আপনি শোনেন, এই যে আমি কথাগুলো বলতেছি, কিন্তু আমার কোনো মত না। পুরো পৃথিবীর যত স্কলার রয়েছে সর্বসম্মতিক্রমে কোন মুসলমান যদি হিন্দুদের কোনো পূজাতে শুভেচ্ছা জানায় তাহলে অবশ্যই শিরিক করেছে এবং সে হারাম কাজ করেছে, সে স্পষ্ট হারাম কাজ করেছে।
আর যদি কোনো মুসলমান এমন গিয়ে বলে, বা এটা আমার বলতেও খুব নিজের কাছে খুব খারাপ লাগে যে পূজার ভিতরে তারা পূজা করতেছে, ওই জায়গায় গিয়ে আপনি বলতেছেন এই জায়গায় আসতে পেরে আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি।
আর যদি কোনো মুসলমান এমন গিয়ে বলে, এটা আমার বলতেও খুব নিজের কাছে খুব খারাপ লাগে, পূজার ভিতরে তারা পূজা করতেছে, ওই জায়গায় গিয়ে আপনি বলতেছেন এই জায়গায় আসতে পেরে আমি খুব খুশি, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি।
মানে কেমন করে মানুষের জ্ঞান বুদ্ধি বিবেক এমনভাবে লোপ পাইলে এমন কথা তারা বলতে পারে।
মানে কেমন করে মানুষের জ্ঞান বুদ্ধি বিবেক এমনভাবে লোপ পাইলে এমন কথা তারা বলতে পারে।
দেশের তো সরকার আছে, বিধর্মী লোক আমাদের দেশের ভিতরে বসবাস করে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব দেশের সরকারের, অবশ্যই তাদেরকে নিরাপত্তা দিবে।
দেশের তো সরকার আছে, বিধর্মী লোক আমাদের দেশের ভিতরে বসবাস করে, তাদেরকে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব দেশের সরকার, অবশ্যই তাদেরকে নিরাপত্তা দিবে।
কিন্তু নিরাপত্তা দেওয়ার মানে এই নয় যে তাদের পূজা অর্চনা করবে আপনি মুসলমান হিসেবে আপনার সব সহযোগিতা দিয়ে আপনি তাদের পূজা অর্চনা করার জন্য তাদেরকে হেল্প করবেন, তারা যাতে এই শিরিকটা আরও ভালো করে করতে পারে, আপনার রবটাকে যেন আরও ভালো করে অপমান করতে পারে, এই জন্য আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, এইটার কোনো রাইট তো ইসলামী শরীয়ত আপনাকে দেয় নাই।
নিরাপত্তা দেওয়ার মানে এই নয় যে তাদের পূজা অর্চনা করবে, আপনি মুসলমান হিসেবে আপনার সব সহযোগিতা দিয়ে আপনি তাদের পূজা অর্চনা করার জন্য তাদেরকে হেল্প করবেন, তারা যাতে এই শিরিকটা আরো ভালো করে করতে পারে, আপনার রবটাকে যেন আরো ভালো করে অপমান করতে পারে, এই জন্য আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন। এইটার রাইট তো ইসলামী শরীয়ত আপনাকে দেয় নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলে দিয়েছেন, ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম একমাত্র সত্য স্পষ্ট দিন, পরিপূর্ণ দিন।
আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম, ইসলাম একমাত্র সত্য স্পষ্ট দিন, পরিপূর্ণ দিন।
ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম রয়েছে, যত দল রয়েছে, যত মত রয়েছে, সব দল মত ধর্ম সবকিছুই মানুষের বানানো ধর্ম, মানুষের মন মতো ধর্ম একমাত্র ইসলাম ছাড়া।
ইসলাম ছাড়া পৃথিবীতে যত ধর্ম রয়েছে, যত দল রয়েছে, যত মত রয়েছে, সব দল মত ধর্ম সবকিছুই মানুষের বানানো ধর্ম, মানুষের মন মতো ধর্ম একমাত্র ইসলাম ছাড়া।
আর ইসলামের বহির্ভূত কাজ তারা করে, আপনি তাদেরকে গিয়ে সাহায্য করেন, সহযোগিতা করেন।
ইসলামের বহির্ভূত কাজ তারা করে, আপনি তাদেরকে গিয়ে সাহায্য করেন, সহযোগিতা করেন।
আরে আপনি যত বড় মাওলানা হন না কেন, যত বড় বুজুর্গ হন না কেন, আপনি যত বড় জ্ঞানী মানুষ হন না কেন, আমি কখনোই আপনার সাপোর্ট করতে পারবো না যদি আপনি এই সকল কাজ থেকে আপনি দূরে চলে না আসেন।
আরে আপনি যত বড় মাওলানা হন না কেন, যত বড় বুজুর্গ হন না কেন, আপনি যত বড় জ্ঞানী মানুষ হন না কেন, আমি কখনোই আপনার না যদি আপনি এই সকল কাজ থেকে আপনি দূরে চলে না আসেন।
আপনি নিজেকে আল্লাহওয়ালা দাবি করবেন, অনেক বড় বুজুর্গ দাবি করবেন, অনেক বড় ভালো মানুষ দাবি করবেন, আর আপনি প্রকাশ্যে তাদের সাথে শিরিকের সাথে সম্পৃক্ততা আপনি তাদের সাথে রাখবেন, তারাও শিরিক করতেছে, তাদের সাথে হেসে হেসে গিয়ে আপনিও তাদের সাথে শরিক হচ্ছেন।
নিজেকে আল্লাহ দাবি করবেন, অনেক বড় বুজুর্গ দাবি করবেন, অনেক বড় ভালো মানুষ দাবি করবেন, আপনি প্রকাশ্যে তাদের সাথে শিরিকের সাথে সম্পৃক্ততা আপনি তাদের সাথে রাখবেন, তারাও শিরিক করতেছে, তাদের সাথে হেসে হেসে গিয়ে আপনিও তাদের সাথে শরীক হচ্ছেন।
তার মানে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআনের আয়াতে বলে দিয়েছে, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
তার মানে কি হলো? আল্লাহ রাব্বুল আলামিন এই যে কোরআনের আয়াতে বলে দিয়েছে, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন।
কিছু মানুষ এমনও থাকবে যারা ঈমান আনার পরেও আল্লাহর সাথে শিরিক করবে।
কিছু মানুষ এমনও থাকবে যারা ঈমান আনার পরেও আল্লাহর সাথে শিরিক করবে।
তার মানে তো এই জায়গায় আপনি স্পষ্ট এই আয়াতের সাথে মিলে যাচ্ছেন।
তার মানে এই জায়গায় আপনি স্পষ্ট এই আয়াতের সাথে মিলে যাচ্ছে।
আপনি ঈমান এনেছেন আল্লাহর সাথে, আল্লাহকে আপনি বিশ্বাস করেছেন, আর হিন্দুদের পূজাতে গিয়ে আপনি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, তাদেরকে সাহায্য করতেছেন এবং তাদের পূজাতে আপনি বলতেছেন যে আপনারা পূজা করেন, যত সাহায্য লাগে, যত হেল্প লাগে আমি আপনাদেরকে করব।
আপনি ঈমান এনেছেন আল্লাহর সাথে, আল্লাহকে আপনি বিশ্বাস করেছেন, আর পূজাতে গিয়ে আপনি তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছেন, তাদেরকে সাহায্য করতেছেন এবং তাদের পূজাতে আপনি বলতেছেন যে আপনারা পূজা করেন, যত সাহায্য লাগে, যত হেল্প লাগে আমি আপনাদেরকে করব।
তার মানে কি হলো?
তার মানে কি হলো আপনিও তাদের সাথে সম্পৃক্ত হয়ে যে হ্যাঁ আপনার ভালোই লাগতেছে, আরে ভালো কাজ করতেছে, পূজা করতেছে, আমি হেল্প করবো না কেন?
যে আপনিও তাদের সাথে সম্পৃক্ত হয়ে যে হ্যাঁ আপনারও ভালোই লাগতেছে, আরে ভালো কাজই তো করতেছে, পূজা করতেছে, আমি হেল্প করবো না কেন? এজন্য সম্মানিত প্রিয় ভাইরা আমার, সময় আসলে অতি সংক্ষেপ, এই ধরনের কাজ যারা করতেছেন সে যে দলেরই লোক হন না কেন, আপনি যে কোনো ইসলামিক দলের লোক হন না কেন, জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, জাতীয় জাসদ, আরও যাই বলেন না কেন, যে কোনো দলেরই লোক হন না কেন, যারা এই ধরনের কাজ করতেছেন অবশ্যই অবশ্যই আপনি ভ্রষ্টতার মধ্যে রয়েছেন, অবশ্যই অবশ্যই আপনি পথ ভ্রষ্টের ভিতরে রয়েছেন।
এজন্য সম্মানিত প্রিয় ভাইরা, সময় আসলে অতি সংক্ষেপ, এই ধরনের কাজ যারা করতেছে সে যে দলেরই লোক হন না কেন, আপনি যে কোনো ইসলামিক দলের লোক হন না কেন, জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, যাই বলেন না কেন, যে কোনো দলেরই লোক হন না কেন, যারা এই ধরনের কাজ করতেছেন অবশ্যই অবশ্যই আপনি ভ্রষ্টতার মধ্যে রয়েছেন, অবশ্যই অবশ্যই আপনি ভ্রষ্টের ভিতরে রয়েছেন।
এই সকল কাজ থেকে তাওবা করে আমাদেরকে এই জায়গা থেকে ফিরে আসতে হবে, নাহলে তো আপনার ঈমান তো থাকছে না।
এই সকল কাজ থেকে তওবা করে আমাদেরকে এই জায়গা থেকে ফিরে আসতে হবে, নাহলে আপনার ঈমান তো থাকছে না।
এটা দেখেন ভাই, এটা আসলে বলতে নিজের কাছে খুবই খারাপ লাগে যে আগে তো অনেক মানুষ তো রাজনীতি করেছে, ইসলামিক রাজনীতি তো পৃথিবীতে আছে, আদম থেকে শুরু করে বর্তমান জামানা পর্যন্ত ইসলামিক যে রাজনীতি এটা তো পৃথিবীতে শুরু থেকে আসছে, চলে আসছে।
এইটা দেখেন ভাই, এটা আসলে বলতে নিজের কাছে খুবই খারাপ লাগে যে আগে তো অনেক মানুষ তো রাজনীতি করেছে, ইসলামিক পৃথিবীতে আছে, আদম থেকে শুরু করে বর্তমান জামানা পর্যন্ত ইসলামিক যে রাজনীতি এটা তো পৃথিবীতে শুরু থেকে আসছে, চলে আসছে।
কিন্তু কোনো নবী রাসূল, কোনো সালাফ, কোনো সাহাবী কি এরকম কি কোনো ঘটনা আপনারা দেখাতে পারবেন যে হিন্দুরা বা অন্য অন্য ধর্মের মানুষ তারা পূজা অর্চনা করতেছে, তাদের সাথে গিয়ে একত্র মত পোষণ করেছে?
কোন নবী রাসূল, কোন সালাফ, কোন সাহাবী কি এরকম কি কোনো ঘটনা আপনারা দেখাতে পারবেন যে হিন্দুরা বা অন্যান্য ধর্মের মানুষ তারা পূজা অর্চনা করতেছে, তাদের সাথে গিয়ে একত্র মত পোষণ করেছে?
এমন একটি ঘটনাও কি দেখাতে পারবেন ইতিহাস থেকে যে আল্লাহর রাসূলরা, আল্লাহর নবীর সাহাবীরা, তাবে তাবিঈনরা এবং সালাফরা যারা ছিল, এমন কি একটি ঘটনাও আছে যারা হিন্দুদের পূজার সাথে সম্পৃক্ততা হয়ে তাদেরকে সাহায্য করেছে, তাদের সাথে একমত পোষণ করেছে যে আপনারা পূজা করেন সাহায্য করব?
এমন একটি ঘটনা কি দেখাতে পারবেন ইতিহাস থেকে আল্লাহর রাসূলরা, আল্লাহর নবীর সাহাবীরা, তাবে তাবিঈনরা এবং সালাফরা যারা ছিল, এমন কি একটি ঘটনাও আছে যারা হিন্দুদের পূজার সাথে সম্পৃক্ততা হয়ে তাদেরকে সাহায্য করেছে, তাদের সাথে একমত পোষণ করেছে আপনারা পূজা করেন সাহায্য করব?
এমন একটি ঘটনাও কিন্তু আপনি দেখাতে পারবেন না।
এমন একটি ঘটনাও কিন্তু আপনি দেখাতে পারবেন না।
এজন্য যারা এই ধরনের কাজ করে, আমি বলবো এটা অবশ্যই নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য, আমরা নিজেদের ইমানটাকে বিকিয়ে দিচ্ছি নিজেদের উদ্দেশ্যটাকে হাসিল করার জন্য, নিজেদের ক্ষমতাটা দখল করার জন্য।
এজন্য যারা এই ধরনের কাজ করে, আমি বলবো এটা অবশ্যই নিজেদের উদ্দেশ্য হাসিল করার জন্য, আমরা নিজেদের ঈমানটাকে বিকিয়ে দিচ্ছি নিজেদের উদ্দেশ্যটাকে হাসিল করার জন্য, নিজেদের ক্ষমতাটা দখল করার জন্য।
কিন্তু যারা এই ধরনের কাজ করেন, আমি তো এদের বিপরীতে অবশ্যই কথা বলবো।
যারা এই ধরনের কাজ করে, আমি তো এদের বিপরীতে অবশ্যই কথা বলবো।
আর যদি কোনো ইসলামিক দলের লোক এই ধরনের কাজ করে, আমি আরও বেশি বেশি তাদের বিপরীতে কথা বলবো।
আর যদি ইসলামিক দলের লোক এই ধরনের কাজ করে, আমি আরো বেশি বেশি তাদের বিপরীতে কথা বলবো।
কারণ একজন ইসলামিক মাইন্ডের মানুষ যদি এই ধরনের কথা বলে, এই ধরনের কাজ করে, তাহলে সাধারণ মানুষ তো এই জায়গা থেকে ভুল মেসেজ গ্রহণ করবে।
কারণ একজন ইসলামিক মাইন্ডের মানুষ যদি এই ধরনের কথা বলে, এই ধরনের কাজ করে, তাহলে সাধারণ মানুষ এই জায়গা থেকে ভুল মেসেজ গ্রহণ করবে।
সাধারণ যারা মানুষ তারা তো মনে করবে তাহলে মনে হয় হিন্দুরা ভালো কাজই করতেছে, আমরাও যাই পূজা অর্চনায় শরিক হই।
সাধারণ যারা মানুষ তারা তো মনে করবে তাহলে মনে হয় হিন্দুরা ভালো কাজই করতেছে, আমরাও যাই পূজা অর্চনায় শরীক হই।
দেখেন ইসলামী শরীয়তের স্পষ্ট কথা, কোনো মানুষ হিন্দুদের কোনো পূজায় যেতে পারবে না, এটা স্পষ্টভাবে হারাম।
দেখেন ইসলামী শরীয়তের স্পষ্ট কথা, কোন মানুষ পূজায় যেতে পারবে না, স্পষ্ট হবে হারাম।
কোনো মানুষ হিন্দুদের কোনো পূজায় কোনো অনুষ্ঠানে শরিক হতে পারবে না, স্পষ্ট হারাম, একদম হারাম।
কোন মানুষ হিন্দুদের কোন পূজায় কোন অনুষ্ঠানে শরীক হতে পারবে না, স্পষ্ট হারাম, একদম হারাম।
তাহলে ওই জায়গায় গিয়ে আপনি শুভেচ্ছা জানাবেন, এটা তো মানে এটা আসলে খুবই দুঃখজনক এবং মারাত্মক পর্যায়ের কথা।
ওই জায়গায় গিয়ে আপনি শুভেচ্ছা জানাবেন, এটা তো মানে এটা আসলে খুবই দুঃখজনক এবং মারাত্মক পর্যায়ের কথা।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান দিয়ে এই সকল উদ্দেশ্য হাসিল কাজ থেকে আমাদেরকে যেন দূরে নিয়ে এসে একমাত্র আল্লাহ তাআলার জন্যই যেন কাজ করার মতো তৌফিক দান করেন।
আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ, সঠিক জ্ঞান দিয়ে এই সকল উদ্দেশ্য হাসিল কাজ থেকে আমাদেরকে যেন দূরে নিয়ে এসে একমাত্র আল্লাহ তাআলার জন্যই যেন কাজ করার মতো তৌফিক দান করেন।
আমরা সবাই বলি আমিন।
সবাই।